পুরুষের আপন বলতে কেউ হয় না, কেউ হয় না পুরুষের আপন বলতে। পুরুষের যদি টাকা না থাকে তাহলে প্রেমিকা তো দূরের কথা, নিজের ফ্যামিলিই তো আপন থাকে না। অবাক হচ্ছেন আমার কথা শুনে? অবাক হওয়ার কিছু নাই, এটাই চরম সত্য, এটাই এই পৃথিবীর বাস্তব নিয়ম। একটা পুরুষের যদি টাকা না থাকে তার ফ্যামিলি তাকে এক পয়সার দামও দেয় না, এক পয়সার মূল্যও তাকে দেয় না। আপনি এটার বাস্তব প্রমাণ পাবেন, একটা ফ্যামিলিতে যদি দুইটা ভাই থাকে, এক ভাই ইনকাম করুক আর একটা ভাই ইনকাম না করে শুধু বসে খাক, আপনি বাস্তব প্রমাণ পাবেন এটা। দুইটা ভাইয়ের মধ্যে এক ভাই যদি ইনকাম করে আরেকটা ভাই যদি বেকার বসে থাকে, তাহলে আপনি নিজের চোখে প্রমাণ পাবেন বাবা মায়ের আসল চেহারা। যে ছেলেটা ইনকাম করবে ওই ছেলেটাকে বাবা মা চোখের মণি বানিয়ে রাখবে। যে ছেলেটা ইনকাম করে না, বেকার বসে থাকে, ওই ছেলেটার সময় খারাপ যায়, তখন বাবা মা ওই ছেলেটাকে তার চোখের ধুলা বানিয়ে রাখে। আমি জানি আপনাদের শুনতে খারাপ লাগবে, অনেকে আমার কথা পছন্দও করবে না, কিন্তু এটাই চির সত্য, চির বাস্তব। কিছু কিছু বাবা মা দুই ভাইয়ের মধ্যে ঝামেলা তৈরি করে দেয়, শত্রুতা তৈরি করে দেয়। আসলে বলার ভাষা থাকে না। একটা পুরুষের খারাপ সময় কিন্তু আসে, মানুষ চট করে চাকরিজীবী হয় না, মানুষ চট করে বেকার জীবন থেকে ভালো পজিশনে আসে না। কিন্তু যে সময়টা একটা পুরুষের খারাপ সময় যায়, ওই সময়টাতে ওই পুরুষটাকে কত কিছু যে ফেস করতে হয় সেটা আসলে বোঝানো সম্ভব না। কিন্তু একটা মানুষের জীবনে তো খারাপ সময় প্রত্যেকটা বছর থাকে না, সব সময় তো খারাপ সময় থাকে না। কিন্তু একটা পুরুষের যখন খারাপ সময় যায়, টাকা পয়সা থাকে না, বেকার থাকে, ওই সময় না কাছের মানুষগুলো, রক্তের সম্পর্কের মানুষগুলো সব থেকে আগে বেইমান। আর দুঃখের কথা কি জানেন, আফসোসের বিষয় এটাই যে, যে পুরুষটাকে আপনারা অবহেলা করেন খারাপ সময়ে, যখন বেকার থাকে, টাকা পয়সা থাকে না, ফ্যামিলিতে টাকা দিতে পারে না, আপনাদের টাকা দিয়ে সাহায্য করতে পারে না, যে রক্তের মানুষগুলো ওই পুরুষটার সাথে খারাপ আচরণ করে, বেইমানি করে, সারা জীবন কিন্তু ওদের আচরণ ওই পুরুষটা ভুলতে পারে না। মনের মধ্যে এমনভাবে গেঁথে যায়, এরপরে হাজার ভালো ব্যবহার করলেও না ওই ব্যবহারগুলো ওই পুরুষটা কোনো সময় ভুলতে পারে না। এই জন্য ভিডিওর শুরুতেই বলেছি, পুরুষ মানুষের জীবনে আপন বলতে কেউ থাকে না। একটা পুরুষের সবচাইতে আপন হচ্ছে টাকা। একটা পুরুষের কাছে যদি টাকা থাকে তাহলে তার কাছে প্রেমিকা থাকবে, তার কাছে বউ থাকবে, তার কাছে সন্তান থাকবে, তার কাছে বাবা মা থাকবে, সবাই তার কাছে ভালো থাকবে। কিন্তু একটা পুরুষের কাছে টাকা না থাকলে প্রেমিকাও থাকবে না, বউও দূরছাই করবে, সন্তানরাও পছন্দ করবে না, বাপ মা তো আরও দেখতে পারবে না। টাকা দিতে পারলে পুরুষ ভালো, টাকা দিতে না পারলে পুরুষ তুমি সরো। এই হচ্ছে পুরুষের জীবন। এই জন্যই বলি যে পুরুষের আসলে টাকা ইনকাম করাটা খুব জরুরি। যেখানে যে পরিস্থিতিতে যেভাবেই থাকো না কেন, প্রত্যেকটা পুরুষের উচিত টাকা ইনকাম করা। টাকা থাকলে পুরুষের এই সমাজে দাম আছে, টাকা থাকলে পুরুষের এই সমাজে মূল্য আছে। সুতরাং আশা করি ভিডিওর মূল টপিক কি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকতে ভুলবেন না। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। আল্লাহ হাফেজ।